আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে দুইটা দিন ধরে একটা বিষয় নিয়ে বিশেষ করে ফেসবুকে খুব লেখালেখি হচ্ছে। আমরা এক পক্ষ আর এক পক্ষকে দোষারোপ করছি। সেটা হচ্ছে পাবনা কোমরপুর উচ্চ বিদ্যালয় নিয়ে এসএসসির পরীক্ষার রেজাল্ট খারাপ হওয়াতে আমরা কেউ শিক্ষকদের দোষারোপ করছি, কেউ ছাত্রদের দোষারোপ করছি, কেউ অভিভাবকদের দোষারোপ করছি। এখন বিষয়টা হলো আসলে দোষটা কোথায়? দোষটা আমাদের তিনটা পক্ষেরই, কেউ এড়িয়ে যাওয়ার মতো নয়। আমরা একে অপরকে দোষারোপ না করে কিভাবে সমাধান করা যায় সেই সমাধানের পথগুলো আমাদের খুঁজে বের করতে হবে। এজন্য প্রথমে এগিয়ে আসতে হবে আমি মনে করি শিক্ষকদেরই, তারপরে হচ্ছে গার্জিয়ান এবং ছাত্রছাত্রীদের পড়াশোনার সুন্দর মনোভাব তৈরি করা। তারা যদি নিজ থেকে পড়তে না চায়, নিজে যদি পরিবেশ তৈরি করতে না পারে, এখানে শিক্ষক এবং শুধু গার্জিয়ানদের দোষ দিয়েই আমরা পার পেয়ে যাব না। বর্তমানে বেশিরভাগ ছাত্রছাত্রীরা মোবাইল আসক্ত হয়ে পড়েছে। প্রথম কথা হচ্ছে এই মোবাইল আসক্ত থেকে তাদেরকে বিরত রাখতে হবে। এজন্য প্রতিটা বিদ্যালয়ে মোবাইল ফোন নিষিদ্ধ করা উচিত। বর্তমানে দেখা যাচ্ছে যে মোবাইল ফোন নিয়ে স্কুলে যাচ্ছে, টিকটক, ফানি ভিডিও এবং বিভিন্ন রকমের সোশ্যাল মিডিয়ায় তারা ভিডিও আপলোড নিয়ে ব্যস্ত, পড়াশোনায় অমনোযোগী। আর এই ভিডিও আপলোড, এই ফেসবুক, টিকটক এমন একটা ব্যাধিতে পরিণত হয়েছে। আমরা তো নেশাগ্রস্ত লোককে অনেকেই দেখেছি, তাদেরকে আপনারা হাজার বোঝান, হাজার মারেন, তারপর কিন্তু নেশা সারতে পারে না। বর্তমানে এই সোশ্যাল মিডিয়াটা এমন একটা নেশায় পরিণত হয়েছে, ভিডিও গেমসের এই নেশার থেকেও বেশি মারাত্মক ক্ষতি। হয়তো আমরা ভাবছি যে আমার ছেলে তো নেশা করে না, মোবাইল তো, মোবাইলটাই আমাদেরকে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত দিকে ঠেলে দিচ্ছে। আবার অনেকেই বলবেন যে এই মোবাইল সোশ্যাল মিডিয়ায় আমরা সবার সঙ্গে যোগাযোগ রাখি, আপনি এটাকে ঘোর বিরোধিতা করছেন। আমি ঘোর বিরোধিতা করছি না, আমি বিরোধিতা করছি আপনারা ভালো জিনিসকে ভালো কাজে ইউজ করেন, মন্দ জিনিসকে মন্দ কাজে ইউজ করেন। ভালো জিনিসকে আপনারা বেশি ম্যাক্সিমাম সময় আমরা দেখছি যে ছাত্রছাত্রীরা এটাকে অন্য পন্থা ইউজ করছে, যা তার পড়াশোনা ব্রেনের ক্ষতি করছে। আমি বলি সবাই এই নিয়ে একটা মিটিং বা আলোচনা করা দরকার। সকল স্টুডেন্টকেও সেখানে থাকতে হবে বাধ্যতামূলক, গার্জিয়ানদের থাকতে হবে, শিক্ষকদের থাকতে হবে এবং যারা এলাকায় পড়াশোনা নিয়ে একটু চিন্তা করেন, আমি মনে করি তাদেরও এইসব বিষয়ে অংশগ্রহণ করা উচিত এবং কিছু সুন্দর পরামর্শ এবং গাইডলাইন, কীভাবে গাইডলাইন মানলে ছাত্রছাত্রীরা উন্নত করবে পড়াশোনা, এই বিষয়ে আপনারাও কিছু পরামর্শ দিতে পারেন। কিন্তু একতরফা দোষারোপ করলে কোনো কিছুই হবে না। একে অপরকে দোষারোপ করলে শুধু ক্ষতি, কোনো লাভ বয়ে আনবে না। তবে আমার ছোট্ট মানুষের এক কিছু পরামর্শ থাকবে, সেটা হচ্ছে ছাত্রছাত্রীদের প্রতি। ছাত্রছাত্রীদের প্রতি আমার পরামর্শ হলো, আপনারা যখন জানুয়ারি মাসে প্রথম বই পান তখনই আপনাদের উচিত পড়াশোনা নিয়ে পরিকল্পনা করা। আমাদের সময় তিনটা পরীক্ষা হতো, প্রথম বার্ষিকী, দ্বিতীয় বার্ষিকী এবং ফাইনাল। এখন সম্ভবত দুইটা পরীক্ষা হয়। তবে আমরা যে পরিকল্পনা করতাম, আমাদের যে পরিকল্পনা ছিল, আমরা একটা বইকে দুইটা ভাগে ভাগ করতাম, প্রথম বার্ষিকীর জন্য আর দ্বিতীয় বার্ষিকীর জন্য। আমরা তৃতীয় বার্ষিকীর জন্য কখনোই ভাগ করি নাই। আমরা সবসময় চেষ্টা করেছি যে প্রথম এবং দ্বিতীয় সাময়িকের মধ্যে পুরো বইটাকে কাভারেজ করা। তারপর যে একটা সময় আমরা পাবো ওইটা শুধু রিভাইজ আর রিভাইজ চলবে, কারণ বার্ষিক পরীক্ষায় সারা বই থেকে প্রশ্ন হয়। হয়তো আমি যদি অ্যাডভান্স আগায় থাকি তাহলে অবশ্যই এটা আমার আপনার সবার জন্যই রেজাল্টে কাজে দিবে। দ্বিতীয়ত হচ্ছে নৈতিকতা শিখতে হবে এবং টিচারদেরকেও অনুরোধ করব এই জিনিসগুলো আপনাদের শেখাতে হবে। এখন তো দেখা যাচ্ছে যার টাকা বেশি মান বেশি, কিন্তু আমরা একটা সময় শিক্ষকদের মুখে শুনেছি যে পড়ালেখা করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে। এই ভাষাগুলো এখন আর আমার মনে হয় যে খুব একটা স্কুল কলেজে ব্যবহার হচ্ছে। এখন আমরা তো বিভিন্ন সাবজেক্ট আরও এক্সটেনশন করেছি। আসলে এই এক্সটেনশন সাবজেক্টগুলা কতটুকু ফল বয়ে আনছে আমার বোধগম্য হয় না।
এই এক্সটেনশন সাবজেক্টগুলো পড়তে যাওয়া দেখা যাচ্ছে যে আমাদের নৈতিকগত কিছু শিক্ষা যেগুলো থাকে এগুলো আমরা পিছিয়ে যাচ্ছি। এই নৈতিক শিক্ষাটা কিন্তু আমাদের বইতে থাকে না, এটা আমাদের নিজে নিজে এবং অপরের ব্যবহার, সামাজিক একটা বিষয় থাকে, এইগুলো দেখে আমাদের সে কিন্তু বর্তমানে আমাদের সমাজটাও এই সব সব কিছুর জন্য কিছুটা অংশে দায়ী আমি মনে করি। এজন্য সমাজে সচেতনতা বৃদ্ধির জন্যও কাজ করতে হবে। যদি কেউ এমন ব্যক্তি থাকে বা একটা সংগঠন করে পড়াশোনার গুরুত্ব বোঝানো বা এটা এই পড়াশোনা নিয়ে কি কয়েকটা প্রোগ্রাম করা, অভিভাবকদের সচেতন করা, এই বিষয় নিয়ে কাজ করলে হয়তো অনেকাংশে আমার মনে হয় সলভ হবে। ছাত্রছাত্রীদের আরেকটা বিষয় হচ্ছে, তারা দেখা যাচ্ছে যে মুখস্থ বিদ্যা সবসময় বেশি ফলো করে। হ্যাঁ, মুখস্থ করতে হবে এটা ঠিক আছে, তা আপনি কি পড়তেছেন, ওর বিষয়বস্তুটা কি, আগে ভালো করে বুঝুন, আগে রিডিং করুন, এটা কী বলতে চাইছে, কি বোঝাতে চাইছে, তারপরে আপনি ভালো করে বুঝুন এবং পড়ার পরে আপনাকে লিখতে হবে, লেখার অভ্যাস করতে হবে। এবং কিছু কিছু সময় দেখা যাচ্ছে যে আপনার টিচার যেভাবে পড়াচ্ছে আপনি ওইভাবে পড়তেছেন, টিচার যেটা বোঝাতে চাচ্ছে আপনি বুঝতে পারতেছেন না। এক্ষেত্রে আপনাকে প্রশ্ন করতে হবে এবং আপনার টেকনিক অ্যাপ্লাই করতে হবে, আপনার মেমোরিটাকে সার্ভ করতে হবে, মেধাটাকে খাটাতে হবে, অলস বসায় রাখলে হবে না। আবার অনেক সময় আমরা দেখি যে স্টুডেন্টরা অনেক রাত জেগে পড়াশোনা করে, অভিভাবকরাও আছেন বেশি রাত ধরে পড়ার জন্য প্রেশার ক্রিয়েট করে, টিচাররা বলে একটা দুইটা তিনটা পর্যন্ত পড়তে, ঘুমায় ঘুমায় দেখা যাচ্ছে ঘুমের মাধ্যমে সে পড়ছে, ঘুমের মধ্যে সে পড়ছে, টেবিলে ঘুম এসে গেছে, সকালে উঠে দেখে কিছু মনে নেই। আমি মনে করি যদি ঘুম আসে তাকে ওই মুহূর্তেই ঘুমাতে হবে এবং ঘুম শেষে তাকে পড়াশোনায় আবার মনোনিবেশন করতে হবে। সেটা হতে পারে তিনটা, চারটা বা দুইটা। আমি দশটায় ঘুমাইছি, দুটার সময় জেগে উঠছি, ওই দুটার সময় আমাকে পড়তে হবে। আর পড়ার সবচেয়ে উত্তম সময়টা আমি মনে করি শেষ রাতের দিকে।
সম্পূর্ণ নীরবতা পরিবেশ থাকে এবং পড়াটার অনেক মাথায় কাজ করে। তো আমি ছাত্রছাত্রীদের এই একটা পরামর্শ দিচ্ছি, আপনারা ঘুম আসলে ঘুমাবেন এবং যখনই পরবর্তী রাত্রিতে আপনার ঘুম ভাঙবে পড়ায় মনোনিবেশন করুন। মোবাইল গেমে বর্তমানে আসক্ত, ঘুমাতে ঘুমাতে একটা দুইটা বাজে, শেষ রাতে কিভাবে সে পড়াশোনা করবে? আরেকটা বিষয় ছাত্রদের উদ্দেশ্যে বলি, সকল টিচার সমান হবে এমনটা নয়, সকল টিচার সব বিষয় ভালো বোঝাতে পারবে এমনটাও নয়। যে টিচার যে বিষয়টা সবচেয়ে বেশি ভালো বোঝাতে পারে ওটাকে আপনি গ্রহণ করুন, আপনি টেকনিকটা অবলম্বন করুন। আর বর্তমানে তো আমরা একটা জিনিস দেখছি যে সৃজনশীল, অনেক টিচার আছে সৃজনশীল কি নিজেই বোঝে না, ছাত্রদের কি বোঝাবে? সৃজনশীল দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমরা একটা জিনিস করলাম, সেটা থেকে নতুন কিছু তৈরি করতে পারছি কি না, এই জিনিসটা তৈরি করা আমাদের ক্ষমতা থাকতে হবে। দেখা যাচ্ছে যে ওই জিনিসের আদলে আমরা হয়তো ভিন্ন কিছু নাও পারলাম, ওই জিনিসের আদলে আরেকটা জিনিস তৈরি করতে পারি কিনা এটা আমাদের চেষ্টা করতে হবে। এবার শিক্ষকদের উদ্দেশ্যে একটা কথা আমি বলতে চাই, আপনাদের রিকোয়েস্ট করি, আপনারা শ্রেণীকক্ষে ভালো করে পড়ান, কারণ শ্রেণীকক্ষে ভালো করে পড়ালেই আপনি প্রাইভেটে লোক পাবেন। আপনারা ম্যাক্সিমাম টিচাররাই আমি যেটা দেখি বা শুনি, শ্রেণীকক্ষে না পড়ায় প্রাইভেটের প্রতি গুরুত্বটা বেশি। কারণ একটা স্টুডেন্ট কি দেখে আপনার কাছে পড়তে আসবে? নিশ্চয়ই আপনার বোঝানোর দক্ষতা, ভালো শেখানোর দক্ষতা, এই দক্ষতা দেখে আপনার কাছে পড়তে আসবে। আপনি যদি সেইভাবে বোঝাইতে না পারেন, হাতের মার্ক দিবেন না, কোনো কৌশলে পরীক্ষায় লিখলেও নাম্বার দিবেন না, এই কৌশল করে আসলে আপনারা ছাত্রছাত্রীদেরকে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছেন। দ্বিতীয়ত হচ্ছে আজকে যে কথাগুলো শিক্ষকদের বিরুদ্ধে উঠছে, এই জিনিসগুলো হয়তো উঠতো না। আপনাদের রিকোয়েস্ট, আপনাদের প্রতি আমার একটা রিকোয়েস্ট, আপনারা এই বাণিজ্যিকটা। শিক্ষকরা আর একটা জিনিস করে থাকেন, সেটা হচ্ছে সাজেশন। তাদের কাছে বড় অস্ত্র হচ্ছে সাজেশন। সাজেশনটা কি?
আমি একবার মনে হয় বলেছিলাম যে প্রত্যেকটা সাজেশন যে স্টুডেন্ট, যে ভালো স্টুডেন্ট, সে নিজেই তৈরি করতে পারবে, কোনো টিচার লাগবে না। অনেকেই আমাকে পাগল উপহাস বা বলছে এটা সম্ভব কি করে, পসিবল পসিবল না। তা আমি শুধু একটা কথাই বলছিলাম, যদি কেউ ভালো কোনো ভালো স্টুডেন্ট হয় সে শিক্ষকের থেকেও অতিক্রম করে যাবে। কারণ শিক্ষকের যা আছে সে তো তার স্টুডেন্টকে দিবে, এবং সেই স্টুডেন্ট সেটাকে অ্যানালাইসিস করে আরও নতুন কিছু তৈরি করবে। আর সাজেশনটা কিছুই না, সাজেশনটা কিছুই না। একটা টিচার যদি সাজেশন তৈরি করতে পারে, সে তো তার মেধার মধ্যে সব কিছু নেই, মুখস্থ নেই বা চর্চার মধ্যে নেই। তা একটা শিক্ষককে পড়াতে হলে আগের দিন তাকে স্টুডেন্ট হয়ে পড়ে আসতে হয়, আর একটা ছাত্রের কিন্তু তা লাগে না, কারণ সে অলরেডি পড়ে রানিংয়ের উপর আছে, পড়ার উপরেই আছে। তাহলে যদি একটা শিক্ষক যদি সাজেশন তৈরি করতে পারে, একটা স্টুডেন্ট কেন তার সাজেশন তৈরি করতে পারবে না? আমরা এই সাজেশনের কৌশল নিয়ে স্টুডেন্টকে নিজের প্রাইভেটের আন্ডারে রাখতে চাই। আমি মনে করি এইগুলো না করে স্টুডেন্টকে শেখান, নিজেই নিজের সাজেশন তৈরি করা শেখান, কোনটার ইম্পর্টেন্ট বা কোনটার গুরুত্ব বেশি, কী টাইপের সিচুয়েশনে কোন টাইপের কোশ্চেন হতে পারে, এই জিনিসগুলো আপনাকে উপলব্ধি করান, বোঝান, দেখবেন অটো সে নিজে সাজেশন তৈরি করা শিখে যাবে। পরিশেষে একটা কথাই বলতে চাই যে আসুন আমরা নিজে নিজের জায়গা থেকে দায়িত্ব পালন করি, সচেতন হই এবং পড়াশোনার জন্য সুন্দর পরিবেশ তৈরি করি, পড়াশোনায় মনোনিবেশনের জন্য ছাত্রছাত্রীদেরকে সহযোগিতা করি, তাদেরকে ভালো পরামর্শ দিই ও তাদের মধ্যে ভালো রেজাল্ট করার জন্য প্রতিযোগিতা তৈরি করাই। কারণ প্রতিযোগিতা ছাড়া আপনি ভালো কিছু করতে পারবেন না। কারণ একটা সময় আমরা কেউ একটা মার্ক বেশি পেলে তার খাতা দেখতাম, কেন সে বেশি পেল, কী সে ভালো লিখছে, তার ভালো গুণটাকে আমরা নিতাম যে এই কারণে সে বেশি মার্ক পেয়েছে, আমাকে তার থেকেও ভালো করতে হবে। বর্তমানে এই প্রতিযোগিতাগুলো আমার মনে হয় না যে আছে, কারণ আমি নিজে দেখেছি।
কারণ এখন তো ডিজিটাল নকল নামে তৈরি হয়েছে। শ্রেণীকক্ষে টিচাররা বিশেষ করে নৈবিত্তিক বা এক মার্কের যে কোশ্চেনগুলো আছে পরীক্ষার হলেই অনেক সময় বলে দেয়, এটা এটাকে বলা হয় ডিজিটাল নকল। আপনারা গার্ড দেন, ভালো করে গার্ড দেন, ফেল করলে ফেল করান, ফেল থেকেই মানুষ পাশ করার চেষ্টা করবে। আর যখন দেখবে যে আমি তো না পড়ে পাশ করে গেছি, পড়াশোনায় তার মনোযোগ হারিয়ে যাবে। অতএব রেজাল্টে যাদের রেজাল্ট খারাপ হয়েছে মন খারাপ করার কিছু নেই। এই জন্যে মন খারাপ করার কিছু নেই, আমি যা লিখছি তাই পাইছি, এর থেকে বেশি আশা করার কিছু নেই। অথবা অনেক সময় দুর্ভাগ্য হতে পারে যারা ভালো লেখছে, এটা নিয়েও আফসোস করার কিছু নেই। সবচেয়ে বড় কথা আপনি কি শিখলেন, কি জানলেন, কি বুঝলেন। আপনি যদি সন্তুষ্ট থাকেন যে না আমি ভালো লিখছি, ভালো পড়ছি বা ভালো জানি, কিন্তু আমার রেজাল্ট হয়নি, আমার মনে হয় যদি যদি কোনো ভালো স্টুডেন্ট হয়ে থাকেন তো নিশ্চয়ই বলবেন ঠিক আছে, এটা ভাগ্যের উপর ছেড়ে দিচ্ছি। কারণ এটা তো শুধুমাত্র একটা কাগজ। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা অনেকটা কাগজের উপর নির্ভরশীল, প্র্যাকটিক্যাল দক্ষতার উপর। বা আমরা পড়াশোনা শেষ তারপরে যাই শিখতে, পড়াশোনার মাঝেই শেখা উচিত বাস্তবিক জিনিসগুলো। এই জন্য শিক্ষা ব্যবস্থাকে পরিবর্তন করা উচিত। তবে আজকে একজনের কথা বলতে হয়, সেটা আবু তোহা মোহাম্মদ আদনান। তিনি বলেছিলেন যে আমাকে শিক্ষা ব্যবস্থা আমার হাতে ছেড়ে দিন, কিছু লোক দিন, শিক্ষা ব্যবস্থা চেঞ্জ করে দেবো। ওনার মতো লোক দিয়ে সম্ভব। কিন্তু আমরা কি করি, বিদেশি শিক্ষা ব্যবস্থার মতো চালাতে যাই, কিন্তু বিদেশে যে সকল ইনস্ট্রুমেন্ট বাংলাদেশের কোন স্কুলে আছে, ওরা প্র্যাকটিক্যাল দেখেই সব কিছু শেখে। আমাদের এখানে তো কোনো প্র্যাকটিক্যালই নেই। শুধু প্র্যাকটিক্যাল আছে খাতা কলমে, পঁচিশ মার্ক খাতা কলমে আপনাকে প্র্যাকটিক্যাল দিবে, স্যারের হাতে থাকবে, প্রাইভেট না পড়লে, ভালো ব্যবহার না করলে আপনাকে মার্ক দিবে না। হয়তো কিছু লেনদেনও করতে হয় অনেক সময়, নাহলে আপনাকে মার্ক দিবে না। এটাই আছে, কিন্তু প্র্যাকটিক্যাল বলে কিছু নেই, শুধু নাম্বারটাই আছে, সেটা হচ্ছে খাতা কলমে। এই যে অ্যাসাইনমেন্ট, আর একটা জিনিস আমি দেখছি অ্যাসাইনমেন্ট, এই অ্যাসাইনমেন্ট দিয়ে কি করা হয়? প্রত্যেকটা ছেলে মেয়ে বাড়িতে অ্যাসাইনমেন্ট লেখে এবং দেখে দেখে লেখে।
একজন অপরজনের তো দেখে লেখে, যদি দেখেই লেখে একজন অপরজনেরটা, তো ওই অ্যাসাইনমেন্ট দিয়ে কী হবে? ও কি শিখতে পারছে? শুধু বইটা বা একজনেরটা কপি করে নিয়ে এসে আপনাকে জমা দিছে। এই অ্যাসাইনমেন্টের কোনো মূল্য বা ভিত্তি নেই। জাস্ট ওই প্র্যাকটিক্যালের মতো প্র্যাকটিক্যাল খাতাটা জমা দেওয়া। আমি যে প্র্যাকটিক্যাল খাতাটা জমা দিচ্ছি, প্র্যাকটিক্যালে তো কিছু শেখার আছে, কিন্তু সেই শিক্ষাটা আমরা শিখতে পারছি না। এজন্য আমরা দক্ষ হয়ে গড়ে উঠতে পারছি না। বাস্তবিক শিক্ষার সাথে বাস্তবিক উদাহরণ, বেশি বেশি করে উদাহরণ দিয়ে পড়ানোর চেষ্টা করুন। ধন্যবাদ সবাইকে। সবাই সুন্দর সুস্থ থাকুন, দোয়া করি আল্লাহর কাছে, এবং আমার জন্য দোয়া করবেন। যদি কোনো ভুল ভ্রান্তি বলে থাকি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে সোশ্যাল মিডিয়ায় বক্তব্য দিয়ে তো কিছু করা যায় না, হয়তো বাস্তবিক ভাবে থাকলে বা সবাই মিলে একত্রবদ্ধ হলে হয়তো কিছু করা সম্ভব, এবং সবার সহযোগিতা দরকার। বিনা সহযোগিতায় সম্ভব না। এক আবার আমাদের সমাজে একটা জিনিস সবচেয়ে বেশি পরিলক্ষিত আছে, কেউ যদি ভালো কাজ করতে যায় দুই চারজন তার পিছনে থাকবে। যাই হোক, দুই চারজনের কথা ভেবে লাভ নেই। আমি মনে করি যে সবাই মিলে এগিয়ে আসতে হবে, শিক্ষার মানটাকে উন্নত করতে হবে, সমাজটাকে সুন্দর করতে হবে। আর এই সমাজটাকে সুন্দর করার প্রথম কাজ হচ্ছে নৈতিকতা শিক্ষা দিতে হবে। নৈতিকতা শিক্ষা ছাড়া কোনোভাবেই আমি মনে করি না উন্নত করা সম্ভব। প্রথম হচ্ছে নৈতিকতা শিক্ষা।